ও নো কবে থেকে কোনো মেয়ের সাথে কাস্টম খেলা হয় না আজকে একটা মেয়েকে কাছে আনতেই হবে স্যার আমরা গরীব বাচ্চাদের জন্য টপাপে টাকা জড়ো করছি আপনারা যদি কিছু সাহায্য করেন অ্যাকচুয়ালি আমি আমার পার্সটা গাড়িতেই ফেলে এসেছি আপনি আসুন আমি সেখান থেকেই দিয়ে দিচ্ছি আসুন ফলো মি মানে ঢোক সালি আগে হেল্প মি রাইস্টার সোজা পয়েন্টে আসি আমি বাইক নিয়ে বুয়া চ্যালেঞ্জ করছিলাম বুঝলি তো টিমমেট গুলো ওখানে আসছিল ওখানে এসে আমার বাইকে ধাক্কা মেরে আমার বাইকটা বরবাদ করে দিল আমি পেছন দিয়ে গুলি মারলাম সালারা মিসা একটা লাগিয়েছিল গেল সালা আমার মটকাটা গরম হয়ে তারপর পেছন পেছন দৌড়ে এসে দেখি এখানে একটা স্কোয়াড নয় দু তিনটে স্কোয়াড মিলে ক্যাম্পিং করছে সেই করছে করুক আমার কি আমি তো শুধু আমার কয়েন নিতে এসেছি টিমমেট রিভাইভ করব বলে ফ্লাইস্টার দাও দাদা বললে যাব না ওর মুখে কয়েন ছুঁড়ে মার শুন নোবরাদের আলোক চাইলে না নোবরাদের মুখে 800 টাকার রিডিম কোড ছুঁড়ে দিবি দেখবি তোকে বাবা বলে ডাকছে না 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 এটা কিন্তু ঠিক না নোবরা অন্যায় করেছে শাস্তি হবে দেখ আমি রেগে গেলে কিন্তু ওয়ানটাপ মেরে ঠান্ডা হয়ে যায় কিন্তু খুব রেগে গেলে বাঁক এনিমির অ্যাকাউন্ট শুদ্ধ ব্যান করে দিই ওই চ্যালেঞ্জ করিস না মেরে লবিতে পাঠিয়ে দেব বাঁক লবি একবার শুধু ড্যামেজ দিয়ে দেখ তারপর দেখবি সালাপ ফাটবে ফুটবে ক্যারি না বুঝবে বা শুদ্ধ খেয়াও भूलेगा जिदा भूलेगा को करो ये और ये क्या लग गया इसको लिया है फर्स्ट टीम